ঐতিহ্যবাহী বিশেষ করে শিবপুরে এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুশো চল্লিশ টাকা পার পিস। প্রতিটা লুঙ্গি সুতার মান ভালো, কোয়ালিটি ভালো, রং পাকা। আর যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন, আর আমার প্রত্যেকটা ভিডিওতে টিকা লুঙ্গিটা অবশ্যই থাকে।
নিঃসন্দেহে
মাত্র দুইশো চল্লিশ টাকা আপনাদেরকে দিচ্ছি অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো। আপনারা আমাদের আপডেট ডিজাইন যখন চলে আসায় তখন কিন্তু সবাই এটার প্রতি একটু ঝুঁক দেয়।
নতুন একটা আপডেট
এটা আপনি গিফট হিসাবে অনেককে দিতে পারবেন, একটু সাশ্রয় হবে আপনার। ভাই কি না কি নিয়ে আসলাম দেখেন, প্রতিটা লুঙ্গি এত সুন্দর, এত স্বচ্ছ, আমাদের নিজস্ব লেভেলের আবু বকর।
আপনার দোকানে।
আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ এই ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা যারা আমার কাছে বারবার ফোন দিয়ে বলেছিলেন যে পাবনার দুইশো চল্লিশ টাকার যে লুঙ্গিটা আছে সেই লুঙ্গিটার ভিডিও দেওয়ার জন্য, তো আজকে আমি শুরু করলাম আপনাদের উদ্দেশ্যে। নতুন আরেকটা প্রোডাক্ট এখানে চলে আসছে, সেটার নাম দিয়েছি মিঠাই। মিঠাইয়ের সুতার মানটা যথেষ্ট ভালো, অত্যন্ত ভালো সুতার মান, যেটা হচ্ছে মাসলাইজ কোয়ালিটি। এটা প্রসেসটা হচ্ছে আওলা, কিন্তু আমি মাসলাইজ করিনি। এটা মাসলাইজ করলে এটা আমাদের আপনাদের কাছে বিক্রি করা যাবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর পাশাপাশি আমাদের আবু বকর সিদ্দিক লুঙ্গিটার আরেকটি নতুন করে একটি ভিডিও দিচ্ছি, তো যাদের ভালো লাগে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। তো আমাদের সাথে থাকেন, দেখতে থাকুন। পাবনার এই ঐতিহ্যবাহী বিশেষ করে শিবপুরে এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুশো চল্লিশ টাকা পার পিস। প্রতিটা লুঙ্গি সুতার মান ভালো, কোয়ালিটি ভালো, রং পাকা। আর যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন নিঃসন্দেহে করবেন, যেহেতু আমরা এই লুঙ্গিগুলো সংগ্রহ করেছি, আমরা সুতা দেখে লুঙ্গিগুলো সংগ্রহ করি আপনাদের জন্য। তো মূল বিষয়টা হচ্ছে এটা হলো সুতার মানটা অনেক ভালো, আর এটা হচ্ছে দামি একটা ডিজাইনের লুঙ্গি। কালার আছে ভিন্ন ভিন্ন কালারে, একই সুতার মান, কোয়ালিটিটা যথেষ্ট ভালো। আসলে অনেকে ঢাকার মানুষ যারা আছেন, গ্রাম অঞ্চলে যারা আছেন, তারা কিন্তু এই টিকা লুঙ্গিগুলো বেশি পছন্দ করে। আর আমার প্রত্যেকটা ভিডিওতে টিকা লুঙ্গিটা অবশ্যই থাকে। মাত্র দুইশো চল্লিশ টাকা আপনাদেরকে দিচ্ছি অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। সকল পুরুষের পছন্দের লুঙ্গি হায়দার লুঙ্গি, আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। এটা সুতার মানটা ভালো, আমি সুতা দেখে কিন্তু লুঙ্গি কিনি, পিওর সুতি লুঙ্গি মাত্র দুইশো চল্লিশ টাকা আপনারা পাইকারি রেটে পাচ্ছেন, যেটা আপনি পাবেন না অন্য কোনো হাটে। আমাদের এই সুতার মানটা যথেষ্ট ভালো, একই ডিজাইন সেম হবে, সুতার সানা কম হবে। সেই লুঙ্গিগুলো না কিনে আপনারা আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন মাত্র দুইশো চল্লিশ টাকা, পেটিতে মাত্র দুই থান। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। এটা লেবেলের নাম দিচ্ছি লোকাল কাশ্মীরি।
আট পিসে মানে দুই থানে এক পেটি, যারা নিবেন আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আমরা নতুন আরেকটি ভিডিও আপনাদের কাছে, মানে বিশেষ করে নতুন একটা প্রোডাক্ট, একবার আপডেট নতুন, ঈদের পরে এটাই ফার্স্ট ডিজাইন, মানে বিশেষ করে এই কোয়ালিটির সুতার অনেক বড় পানা এবং সুতার মান এবং বিশেষ করে চিকন সুতার এই লুঙ্গিটা মাত্র আপনাদেরকে দিচ্ছি ন্যায্য মূল্যে। অত্যন্ত সুন্দর মিঠাই লেবেল দিয়ে এই লুঙ্গিটা তৈরি করেছি। এটা কিন্তু মাসলাইজ প্রসেস করা যায়, সুতার মান যথেষ্ট ভালো। এটা মাসলাইজ যদি আমি করি তাহলে আমার এটা চোদ্দশো পঞ্চাশ টাকা বিক্রি করতে হবে, কিন্তু আপনাদের কাছে আরো কম দামে বিক্রি করার জন্য মাত্র নিয়ে আসলাম দুইশো পঁচাত্তর টাকা পিস, এগারোশো টাকা থান। অনেকগুলো কালার আছে। ইদানিং এই কালারটার প্রতি মানুষের ঝোঁক বেশি, পেঁয়াজ কালার বা কালো খয়েরি, অত্যন্ত সুন্দর। এই লুঙ্গিগুলো অবশ্যই আপনারা কালেকশন করবেন, কারণ নতুন একটা আপডেট ডিজাইন যখন চলে আসায় তখন কিন্তু সবাই এটার প্রতি একটু ঝোঁক দেয়। এটা আপনি গিফট হিসাবে অনেককে দিতে পারবেন, একটু সাশ্রয় হবে আপনার। আপনার দোকানে প্রচুর পরিমাণে কালেকশন করে রাখবেন, আমাদের কাছ থেকে নেবেন হায়দার লুঙ্গি। সিলভার কালারের এবং বিশেষ করে কাই কালার, মানে পিত কালার যেটাকে বলে, সিলভার পিত কালার এবং ইট কালার সংমিশ্র এই লুঙ্গিটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই লুঙ্গিটা যারা পরবেন ডিজাইন এবং উন্নত মানের, এবং এটা কিন্তু সামনে থেকে মাসলাইজ পেয়ে যাবেন। আপনারা যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন চলে আসবেন আমাদের কাছে। মিঠাই নামে পরিচিত এই লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে দিচ্ছি মাত্র দুইশো পঁচাত্তর টাকা। আর একটা চমৎকার আকর্ষণীয় কালার, অত্যন্ত চমৎকার। আসলে চমৎকার বলতে এই কারণে বলি, কারণ আমার প্রোডাক্ট এজন্য না, কারণ সুতার মান এবং রং পাকার ডিজাইনটা খুব সুন্দর আপডেট। যারা লুঙ্গিগুলো সংগ্রহ করবেন তারা কিন্তু কিনাতেই জিতে যাবেন, কারণ প্রথমবার আপনি লুঙ্গিটা যখন কারোর কাছে সামনে খুলবেন লুঙ্গিটা কিন্তু এমনি মানুষের পছন্দ হয়ে যাবে। এগুলোর প্রত্যেকটা পেটিতে আছে আপনার দশ পিস করে। এই যে এটাতে প্রত্যেকটা থানে আড়াই থান। আপনার অত্যন্ত সুন্দর এই আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো টাকা থান। আর এটা হলো আপনার আট পিসের লুঙ্গি মাত্র দুইশো চল্লিশ টাকা পিস। আর আমাদের নিজস্ব লেভেলের আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু লুঙ্গিটা অনেক বেশি সাড়া পেয়েছি ইনশাল্লাহ। আপনারাও অল্প নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমি আপনাদেরকে জন্য এই ভিডিওটা আজকেও দিলাম, রাখলাম, কারণ যারা আমাদের কাছে আসবেন এই লুঙ্গিগুলো পাবেন।
ভাই কি না কি নিয়ে আসলাম দেখেন, প্রতিটা লুঙ্গি এত সুন্দর, এত স্বচ্ছ। আমাদের নিজস্ব লেভেলের আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ লুঙ্গিগুলো অনেক বেশি প্রচার হয়েছে এবং অনেক বেশি চলছে। প্রতিজন ভাই কিন্তু আমার থেকে এক দুই পেটি করে মাল নিচ্ছে, আপনারা অবশ্যই নেবেন। আপনার দোকানে এখন সেল পজিশন কম, তার জন্য আপনি মন খারাপ করবেন না। বসে বসে দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহ আপনাকে বরকত দিবে। দুরূদ শরীফের নিয়ামত আসলে এত বেশি যাটা আপনার স্বয়ং আল্লাহ পাক নিজেই নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করে। আপনার ব্যবসা স্থানে আপনি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন, আপনার ঋণ থাকলে ঋণ মুক্ত হয়ে যাবে, অভাব থাকলে অভাব দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার বেচা কিনাটা অনেক বেশি হবে ইনশাল্লাহ। তো আমাদের এই লুঙ্গিগুলো অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। দেখুন কালারগুলো অত্যন্ত সুন্দর এবং পানাটা অনেক বেশি বড়। তো কালারফুল এই লুঙ্গিগুলো কিন্তু আমরা আপনাদেরকে বাজারজাত করছি। মূল বিষয়টা হচ্ছে যাতে করে আপনারা কম রেটের মধ্যে একটু ভালো কোয়ালিটি কিনতে পারেন। সরাসরি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে আমাদের এই প্রতিষ্ঠানটি। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি এবং কম দামের মধ্যে আপনারা আমাদের কাছে এই লুঙ্গিগুলো পাচ্ছেন। বিশেষ করে আপনারা যত হাট বাজার আছে তার চেয়ে যদি কম প্রাইসে এবং ভালো কোয়ালিটি পান, নিঃসন্দেহে আপনারা আমাদের কাছে চলে আসবেন। তো আমাদের এই এখানে আসার ঠিকানা হচ্ছে টঙ্গী স্টেশন রোড, শিলমুন বেঙ্গল ফ্যাক্টরির পাশে হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার। এখানে চলে আসবেন, আমার সাথে কন্ট্যাক্ট করে আসবেন। এবং বৃহস্পতিবার শুক্রবার দিন কিন্তু আমি একটু বাইরে থাকি বা শুক্রবার দিন অনেক সময় চলে আসি। তো আপনারা যারা আপনাদের চয়েস মতো লুঙ্গি কালেকশন করতে চান আমাকে জানাবেন, আমি তৈরি করে দিব। আর কেউ যদি আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কালেকশন করতে ইচ্ছুক যে আপনার নিজস্ব ডিজাইনে আমরা লুঙ্গিগুলো তৈরি করব, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। আমাদের নিজস্ব তাতে আমরা আপনাদেরকে লুঙ্গি সংগ্রহ করে দিব, মানে প্রোডাকশন করে দিব ইনশাল্লাহ। কারণ প্রত্যেকটা লুঙ্গি আপনার মনের মতো হবে, সুতার কাউন্ট এবং সুতার সানা দেখে আপনি লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আর মূল বিষয়টা হচ্ছে চাষকিয়ার খটখড়ি তাঁতের লুঙ্গি যদি কারো বেশি পরিমাণে প্রয়োজন হয়, যে আপনি একটা ব্যান্ড তৈরি করে এই লুঙ্গিগুলো সংগ্রহ করে আপনি বিক্রি করবেন, তো আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশেই আমাদের এই নিজস্ব প্রতিষ্ঠান। আমরা নতুন করে এই আবু বক্কর সিদ্দিক লেভেলটা শুরু করেছি, সাথে সাথে একমি এবং হজরত ওমর রাদিয়াল্লাহ, হজরত ওসমান রাদিয়াল্লাহ, হজরত বেলাল রাদিয়াল্লাহ, হাসান হোসেন রাদিয়াল্লাহর বিভিন্ন নামে আমরা লেবেল তৈরি করছি। আমাদের নিজস্ব লেভেলে আপনারা লুঙ্গিগুলো পাচ্ছেন ইনশাআল্লাহ। আমি মনে করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ব্যবসার দিক থেকে আপনাদের জন্য ভালো প্লাস পয়েন্ট আমারও হবে। তো ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।